ও আচ্ছা, নীলাদ্রি লেক মানে শহীদ সিরাজ লেক। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, সিরাজ লেক কেন? এর উত্তর হচ্ছে, মুক্তিযুদ্ধের একজন শহীদ সিরাজুল ইসলামের নাম অনুসারে এই হ্রদের নামকরণ করা হয় শহীদ সিরাজ হ্রদ। মূলত এই লেকটি একসময় চুনাপাথর প্রকল্পের অধীন ছিল। সীমান্তবর্তী টেকেরহাট চুনাপাথর খনিজ প্রকল্পের পরিত্যক্ত এই খোয়ারটি উনিশশো চল্লিশ সালে চুনাপাথর সংগ্রহ শুরু করে। এখানে চুনাপাথর সংগ্রহ করে সুনামগঞ্জের ছাতক উপজেলায় নির্মিত আসাম বাংলা সিমেন্ট ফ্যাক্টরিতে পাঠিয়ে প্রয়োজনীয় চাহিদা মেটানো হতো। উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয়, তারপরে বিভিন্ন সমস্যা ও ব্যয়বৃদ্ধি দেখিয়ে বন্ধ করে দেওয়া হয় এর সকল কার্যক্রম। তবে নীলাদ্রি লেকের পানির রংটা কিন্তু অসাধারণ। আপনি চাইলে এই লেকে বোট চালাতে পারবেন। এই লেক থেকে ভারতের পাহাড়ের গায়ে মেঘের লুকোচুরিটা দেখতে কিন্তু সত্যি অসাধারণ। অনেকেই নীলাদ্রি লেককে কাশ্মীরের সাথে তুলনা করেন।